সবার প্রথমে টোনারটা অ্যাপ্লাই করে নিলাম, এবার সানস্ক্রিন অ্যাপ্লাই করব। অনেকটাই দূর বর্ধমান থেকে। আমি যে কি ভুল করেছি কোনো রকমের ওড়না, স্কার্ফ মুখ ঢাকার জন্য না এনে।
সারাদিন কি করছিস তুই? না এখনই স্কুল থেকে এলি?
ভালো রেজাল্ট আসে আর এত যত্ন নিয়ে করে দেয়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sonali and welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আমার নতুন ফোনের ফার্স্ট ভ্লগ হচ্ছে এটা। তো এতদিন আমি যে ফোনটা ব্যবহার করতাম সেটা হচ্ছে এই পোকো X2। মানে প্রায় এই ফোনটা আমি কিনেছিলাম বোধহয় 2021-এর একদম প্রথম দিকে। মানে অনেক কয় বছর আমার সাথ দিল। মানে পোকো ফোনে মেনলি আমার সাথে যারা কিনেছে দেখেছিলাম অনেকেরই অনেক সমস্যা দেখা দিচ্ছিল। তো মানে ভগবান করে আমার কোনোদিন সেরকম প্রবলেমের সম্মুখীন হতে হয়নি। সো আজ থেকে নতুন ফোন অ্যান্ড এই ফোনে এবার থেকে ভিডিও করব। সো এখন বাজে 8:51 অ্যান্ড আমি স্নান টান করে নিয়েছি, কারণ কি এখন সুদীপ্তদার সাথে যাব পুজো দিতে। সো আজকে সারাদিন কি করছি না করছি এগুলোই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। সো স্টে টিউন, দেখতে থাকো ভ্লগটা শেষ অবধি।
তো চলো ঝটপট এখন রেডি হওয়া যাক। সবার প্রথমে আমি ড্রেসটা পরে নিয়েছি, চুলটাও হালকা শুকনো শুকনো হয়ে গেছে। এবার সিরামটা অ্যাপ্লাই করব। দিদির বাড়ি এলে না আমার সব কিছু নিয়ে আসতে হয় না, ওরও স্ট্রেট হেয়ার, আমারও স্ট্রেট হেয়ার, ওরও কালার হেয়ার, আমারও কালার হেয়ার। তো যে হেয়ার প্রোডাক্টগুলো ও ইউজ করে সেগুলোই আমিও ইউজ করি, তো সেগুলোতেই হয়ে যায়। আজকাল একটু বেশি হেয়ার ফল হচ্ছে এই গরমের জন্য, বুঝতে পারছি। তো চলো এবার একটু স্কিন কেয়ার করি। সবার প্রথমে টোনারটা অ্যাপ্লাই করে নিলাম, এবার সানস্ক্রিন অ্যাপ্লাই করব। বাইরে সূর্যি মামা যা রোদ দিচ্ছে, সানস্ক্রিনটা কোনোভাবেই মিস করা যাবে না। ভালোভাবে মুখে, গলায়, হাতে অ্যাপ্লাই করে নিলাম। এখানে আমি VLCC সানস্ক্রিনটা অ্যাপ্লাই করলাম। এটা মেনলি দিদিই ব্যবহার করে, আমার কিন্তু বেশ ভালো লাগলো এটা ব্যবহার করে। ভাবছি নিজের জন্য একটা নিয়ে নেব। বাড়ি থেকে ল্যাকমের এই ডে ক্রিমটা নিয়ে এসেছিলাম, তো ভালোভাবে এটাও এখন অ্যাপ্লাই করে নেব। কোনো রকম ফাউন্ডেশান বা কম্প্যাক্ট কিচ্ছু ব্যবহার করব না, এই গরমে একদম ভাল লাগছে না এ সমস্ত করতে। হাতে আর একটু ভালো করে সানস্ক্রিন লাগিয়ে নিলাম, কারণ বাইরের রোদটা দেখে যথেষ্ট ভয় লাগছে। এবার ভালোভাবে লিপ বাম অ্যাপ্লাই করে এলেটিনের এই ক্রিম লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম। শেডটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, নাহলে বলে দিতাম। শেডটা সত্যি খুব ভালো। যখন আমার কোনো রকম ডার্ক বা কোনো রকম লিপস্টিক অ্যাপ্লাই করতে ভালো লাগে না, তখন আমি এটা ব্যবহার করি, আমার বেশ ভালো লাগে এটার কালারটা। এবার চুলটাকে হালকা ক্লিপ দিয়ে আটকে নেব। দেখো আজকে স্নান করার সময় ক্লিপটা বাথরুমে পড়লো এমনভাবে যে ফেটে ফুটে ভেঙে গেল। যাই হোক, এই ভাঙা ক্লিপটাই অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ নিচে সুদীপ্তদা চলে এসেছে, এখন ঝটপট বেরোতে হবে। আর দিদিও ওপরে নেই, দিদির ক্লিপগুলো কোথায় রাখা এখন আমি খুঁজেও পাবো না।
সো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন পুজোর জন্য বেরিয়ে যাবো। Stay tuned.
না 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 না, এখনও আমি রেডি হইনি। মেন জিনিসটাই তো ভুলে যাচ্ছিলাম এই গরমে, পারফিউম, যেটা একদমই স্কিপ করা যাবে না। এবার রেডি, চলো। এই মায়ের কাছেই সুদীপ্তদা নিয়ে এসেছিল পুজো করানোর জন্য, অনেকটাই দূর বর্ধমান থেকে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, চলো এবার বেরিয়ে যাব। তবে আজ আসার সময় যা মারাত্মক হারে লু বইছিল না, কি বলবো, যাওয়ার সময় ভয়ই লাগছে। আমি যে কি ভুল করেছি কোনো রকমের ওড়না, স্কার্ফ মুখ ঢাকার জন্য না এনে, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। বাজারে এসে একটা দোকান দেখে দাঁড়ালাম। সকাল থেকেই দুজনে উপোস, একটা মন্ডা খেয়ে আমরা উপোস ভেঙেছি। গলাটাও শুকিয়ে আসছিল, তাই একটা লিমকা কিনলাম গলা ভেজানোর জন্য। তারপর চলে এলাম বাড়ি।
এই যে আর এই যে, এই যে, সারাদিন কি করছিস তুই? না এখনই স্কুল থেকে এলি, এটা কি করছিস?
বাড়ি এসেই লাঞ্চ সেরে বাবুকে জ্বালাতে চলে এসেছি। তোমরা তো জানোই ওকে আমার জ্বালাতে কতটা ভালো লাগে। ও ভিডিওতে আসতে যতটা অপছন্দ করে, আমি ওকে জ্বালাতে ঠিক ততটাই পছন্দ করি। স্কুল থেকে এসেই ও ল্যাপটপ নিয়ে বসে গেছে, তাই একটু জ্বালাচ্ছিলাম। আজকাল না ওর বড্ড ল্যাপটপের নেশা হয়েছে। 2টো 2:30 নাগাদ চলে এসেছিলাম পার্লার নীলাঞ্জনা দির কাছে অ্যান্টি ট্যান ফেসিয়ালটা করতে। সেই কলেজের সময় থেকে আমি এইখানে বর্ধমানে এলেই এই দিদিটার কাছে ফেসিয়াল করাতে যাই। এত ভালো রেজাল্ট আসে আর এত যত্ন নিয়ে করে দেয়, কি বলবো। আজ তো ঘুমিয়েই গেছিলাম। এখন পার্লার থেকে বেরিয়ে গেছি, বাড়ি চলে এলাম। দিদিদের বাড়ির নতুন সদস্যের সাথে তো তোমাদের পরিচয়ই করানো হয়নি। উফ, কি কিউট না সত্যি, এত আদর খেতে ভালোবাসে ও, কি বলবো। ও আদর ছাড়া আর যেন কিচ্ছু চায় না। আদর যত ওকে দেবে ও ততই বসে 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 তোমার কাছে আদর খাবে। উফ, এত কিউট, আর ওকে আদর করে এত শান্তি পাওয়া যায় না, কি বলবো। যাই হোক, চলো এবার একটু ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। ঘুম থেকে উঠে এই 8টা 8:30 নাগাদ দিদি আর আমি একটু ছাদে এলাম আড্ডা দিতে। চলো একটু আমরা আড্ডা দিই, আবার ডিনারে দেখা হচ্ছে।
সবসময় ফোন দেখ, ঠিক আছে? খাবার সময় দেখ। হ্যাঁ,
আজ ডিনারে ছিল চিকেন আর ভাত। এই ছিল ভিডিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তবে যাওয়ার আগে একদম সাবস্ক্রাইবটা করে যেও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। Bye bye.